আমরা জানি বাংলাদেশ না সারা বিশ্বে এক পার্সেন্ট লোক কোরআন জানে।
পাউডার দিব, তাও দেরি করিনি।
এখন তারা মুসলিম দাবি করে, বলে মুসলিম, তা কোরআন না জেনে মুসলিম হয় কি করে? হতে পারে না, তাই না? জি আচ্ছা, পরে শুনতেছি, আমাদের বিষয়টা হোক আগে। হ্যাঁ, তাহলে এক পার্সেন্ট লোক কোরআন জানে না, তাহলে আমরা তাদেরকে কোরআন শিখাবো কেমন? এমনি তো আসবে না। তাহলে আমাদের হিসাব হলো পেটে দিলে পিঠে ছয়। তাহলে আমরা চিন্তা করছি এখন একটা সেক্টর যারা শিক্ষিত বেকার, অর্থাৎ অনার্স মাস্টার পিএইচডি করে বেরোয়েছে, চাকরি নেই, ওই লোকগুলোকে আমরা টার্গেট করছি যে তাদেরকে চাকরি দরকার নেই, তাদেরকে ব্যবসা শিখাবো। দিনে ব্যবসা করবে, রাত্রে তারা কোরআন শিখবে জুমে, এক একটা বা দুইটা করে আয়াত শিখাবো জুমে, দুই বছরের মাথায় তারা মুফাসসির হবে, তারা গবেষণা করবে।
আমাদের দেশের মানুষগুলা বুঝতে চেষ্টা করে, কথা বললেই সে
তাহলে আমাদের মৌলবীরা হুজুরা যারা ভুল করছে, যারা বিজ্ঞান জানে না, এখনো যারা বলে এইখানে এইখানে সদর কলব, আসলে সদর কলব কিন্তু এইখানে, এরা জানে না।
এটাও তোমাদের দোষ না, সেটাও বুঝি। তোমরা গোল্ড, আজকে আমি বলেছি যাও, you are the gold, ঠিক আছে? আমি জানি, সব জানি, ভালো মন্দ সবই জানি।
সুতরাং ওই ছেলেদেরকে দিয়া আমরা দেশে ব্যবসা
শোনা তোমার এই যে
আসেন আসেন আসেন, সমস্যা নাই।
করাবো, ওরা প্রতিনিধিত্ব করবে এবং ওরাই আবার আমাদের এই সঠিকভাবে কোরআন গবেষণা করবে।
পরিকল্পনা আমার আমার সাথে মিলে যায়, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ লাইন দিয়ে দিব।
জি আচ্ছা, জি অসুবিধা নেই।
আপনি আমার এই গবেষণার গবেষণা
হ্যাঁ,
কি ভাইয়া?
না না, আসা যাবে না, আসা যাবে না, থাকা যাবে না এখানে।
দেখ, জি
হ্যাঁ করা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা দেখেন, সাইনবোর্ডটা দেখেন।
জি
আমরা আমরা এখানে যানজটে।
করবো। আমাদের এখানে শিক্ষিত ছেলেপেলে আসলে ন্যূনতম ষাট হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত ইজিলি কামাইতে পারবে, কোনো সন্দেহ নাই। আমরা বাইরে মাল আনবো, ওদেরকে সরাসরি দেবো, তারা বিক্রি করবে, কোনো মিডিয়া ইনশাল্লাহ। হ্যাঁ, কাট দিচ্ছি।